আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব সরকারি চাকরিজীবীরা নারী কেলেঙ্কারিতে জড়ায় গেলে তাদের কী কী শাস্তি হতে পারে বা চাকরি চলে যাবে কিনা এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। ভিউয়ার্স, আসলে সরকারি চাকরি চলে যাওয়ার যে কয়টি নিয়ম নীতি রয়েছে তার মধ্যে নারী কেলেঙ্কারি অন্যতম। সরকারি চাকরিজীবীরা যদি কোনো কর্মে নারী কেলেঙ্কারিতে জড়িয়ে পড়ে এবং এর সত্যতা পাওয়া যায় তাহলে বরখাস্ত হওয়ার বিপুল সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে বড় ধরনের পানিশমেন্ট পাবে। সরকারি চাকরিজীবী কোনো কর্মী যদি নারী কেলেঙ্কারিতে জড়িয়ে পড়ে এবং তার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আসে, সেই অভিযোগটা তার অফিসে আসতে পারে অথবা থানায় মামলার মাধ্যমে যদি তার অফিসে চিঠি চলে আসে বা অভিযোগ আসে, তাহলে তার বিরুদ্ধে প্রথমত অফিস যেটি করবে, প্রথমত তাকে সাময়িকভাবে বরখাস্ত করবে, তার বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করবে এবং বিভাগীয় মামলা হতে পারে। সেই ক্ষেত্রে তাকে বিভাগীয় মামলা যদি হয়ে যায়, সেক্ষেত্রে তাকে নির্দোষ প্রমাণ করার জন্য 3 থেকে 6 মাস সময় দেওয়া হবে। এর ভিতরে তদন্ত চলবে, যদি থানায় মামলা থাকে সেই মামলারও তদন্ত চলবে, এছাড়া অফিসিয়ালভাবে একটা তদন্ত চলবে। সেই তদন্ত চলার পর যদি দেখা যায় যে তিনি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারেন, তাহলে তিনি পুনরায় বহাল পাবেন। হাইকোর্ট বা কোর্টের রায় অনুযায়ী তিনি পুনরায় আবার চাকরি ফিরে পাবেন এবং বহাল থাকতে পারবেন। আর যদি সেটি প্রমাণিত হয় যে তিনি সত্যি সত্যি নারী কেলেঙ্কারিতে জড়িয়ে পড়ছেন এবং এর সাথে সম্পৃক্ততা রয়েছে ওনার, তাহলে প্রত্যেকটা অধিদপ্তর মন্ত্রণালয়ে তাদের নিজস্ব ব্যবস্থাপনায় তার দোষের যে ভারত সে অনুযায়ী ব্যবস্থা নেবেন। এটা সর্বোচ্চ শাস্তি হলো চাকরি চলে যাওয়া। কর্তৃপক্ষ চাইলে তাকে স্থায়ীভাবে বরখাস্ত করতে পারে অথবা সাময়িকভাবে বরখাস্ত করে রাখতে পারে। যদি ডিফেন্স বা অন্য কোনো চাকরির ক্ষেত্রে হয়, সেনাবাহিনী, পুলিশ, নৌবাহিনী, বিমান বাহিনী বা বিজিবি, এই সকল চাকরির ক্ষেত্রে হলে তাদের নিজস্ব আদালত আছে, যেটাকে বলা হয় কোর্ট মার্শাল। তারা ইনস্ট্যান্ট কোর্ট মার্শাল গঠন করে, গঠন করার পর তদন্ত করে, তদন্ত করে এর সাথে সম্পৃক্ত কিনা সে অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। বলতে পারেন অধিদপ্তর মন্ত্রণালয়ের চাইতে বিভিন্ন সাময়িক, আধা সাময়িক বাহিনীতে এই বিষয়টা খুবই দ্রুত দেখা হয়। তো বিষয় হচ্ছে আসলে সরকারি চাকরি যারা করেন তাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে কারো বিরুদ্ধে যদি আবার অনেকে মিথ্যা অভিযোগও করতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু সরকারি চাকরিজীবী যিনি রয়েছেন উনি কিন্তু সুযোগ পাবেন নির্দোষ প্রমাণ করার। যদি উনি সত্যি নির্দোষ হয়ে থাকেন তাহলে ওনার কোনো সমস্যা হবে না, উনি শুধুমাত্র সাময়িকভাবে একটু হ্যারাসমেন্ট হবেন, কিন্তু ওনার চাকরি যাওয়ার কোনো ভয় নেই এবং ওনার পরবর্তীতে পদোন্নতি পাওয়া এই সবের কোনো ভয় নেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।